এগুলো কি আসলেই টাঙ্গাইল শাড়ি? এটা কোনোভাবেই টাঙ্গাইল শাড়ি না।
আভা, আপনি হুদা হুদা আমার বক্তা শুন, বিশ্বাস করুন আপা, এটা আমাকে তাঁতের অরিজিনাল তাঁতের শাড়ি।
চিনি। আমি শাড়ির ছবি দেখি নাই। আমারে কি বোকা মনে করছেন? আমি কি শাড়ি কিনি না?
আমি কি মিশে থাকবো?
আপনার কি মনে হয়
আপনি বিশ্বাস করেন, এটা একদম অরিজিনাল আমার তাঁতের টাঙ্গাইলের শাড়ি।
আমি আজকে প্রথম শাড়ি কিনতে আইছি?
আমরা প্রতিদিন মেলা শাড়ি বেশি,
ফেসবুকে একটা পেজ খুলে প্রতারণার কয়দিন করবেন?
দুই পিস শাড়ি রাখা আপনি যে কথা কইতাছুন।
টাঙ্গাইল শাড়ি কি দেখতে এমন? মান কি এমন?
আবার আবার বিশ্বাস, আপনার কথাটা শুনুন আপা।
কালার কি এমন? কি শুনবো? হ্যাঁ মিয়া, মজা করেন আমার লগে, ফাজলামি করেন। তোর মিয়া, আপনার শাড়ি নিমু না।
এভাবে কি কাস্টমারকে বোঝানো যায়? কাস্টমারকে টাঙ্গাইল শাড়ির ঐতিহ্য আর মান নিয়ে বোঝাতে চান? তাহলে কাস্টমারকে জানাতে হবে টাঙ্গাইল শাড়ির ইতিহাস, আর সেই সুযোগ এবার আসছে।
পঁচিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর সাত দিনব্যাপী Kalya Coronation High School and College মাঠে বস্ত্র, হস্ত ও কুটির শিল্প প্রদর্শনী। স্টল বরাদ্দের জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নকে সফল করুন। আসুন, অংশ নিন, আপনার পণ্য তুলে ধরুন।
ভাই, স্টল কি আছে না শেষ? আমি একটা নিমু।